এখন একটা আওয়াজ বাইরে হয়েছে, সেটা হচ্ছে কেউ কিছু না পারলে বলো যে রাজাকারের সন্তান অথবা শিবির করতো। আরে বাংলাদেশে ভাই শিবির আছে নাকি? এখন তো সব আওয়ামী লীগ। বিএনপি আছে নাকি? এখন সবাই আওয়ামী লীগ। বিএনপি একজন আছে, ও বলে আমি আওয়ামী লীগ। তা আমরা কোথায় পাবো বিএনপি? কে জামাত, জামাত বিএনপি রাজাকার এগুলো বলা হয় আরেকজনকে ঠেকানোর জন্য। তারা জানে না মাননীয় প্রধানমন্ত্রী একবার স্বাক্ষর দিলে বঙ্গবন্ধু কবর থেকে উঠে আসলেও সেই স্বাক্ষর তিনি উইথড্র করবেন না।
চট্টগ্রাম উত্তর জেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি ফতেপুরের কৃতি সন্তান দিলোয়ারা ইউসুফ, সংসদ সদস্য এবং জেলা আওয়ামী লীগের নেতা আলহাজ মঞ্জুরুল আলম চৌধুরী হাটহাজারী পৌরসভার প্রশাসক মনোনীত হওয়ায় গণসংবর্ধনায় সংবর্ধিত হয়েছেন।
মরহুম তিন নম্বর ফতেপুর ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সাবেক হযরত মকবুল শাহ স্মৃতি সংসদের পক্ষ থেকে আমাদের আজকের
উনিশে এপ্রিল শুক্রবার রাতে হাটহাজারী ইসলামিয়া হাটের পাশে ফতেপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের জনসাধারণের পক্ষ থেকে এই গণসংবর্ধনার আয়োজন করা হয়।
যখন বিরোধীতা আসলো তখন বিভিন্ন এজেন্সি থেকে আমাকে ফোন করছে, তসলিমকে ফোন করছে, ভাই দিলোয়ারা ইউসুফকে চিনেন কিনা? আমরা বলছি চিনি তো। উনি কি ছিল? আমি বলছি পনেরো বছর ধরে উত্তর জেলা আওয়ামী লীগের সভাপতি। এর আগে আমাদের হাসিনা মহিউদ্দিনের সাথে একসাথেই রাজনীতি করতো চট্টগ্রাম শহরে। হাসিনা মহিউদ্দিন বাবিরা মিছিল করতো, খাওয়া দাওয়া করতো সব দিলোয়ারা ইউসুফের বাসায়। এখন যখন এমপি হলো তখন আইসা বলছে যে উনি রাজাকারের ছেলে ছিল।
সাইদুল হক সুমনের সঞ্চালনায় ও আওয়ামী লীগ নেতা আলহাজ সগির আহমেদের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা পরিষদের chairman S M Rashedul Alam, Hathazari উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ আলী, সাধারণ সম্পাদক আলহাজ সোহরাব হোসেন চৌধুরী নোমান।
যারা এই বঙ্গবন্ধু আদর্শকে আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য সারা জীবন বিলিয়ে দিয়েছেন, সেরকম আপনারা জনপ্রতিনিধি নির্বাচিত করে এই হাটহাজারীর অগ্রযাত্রা তথা শেখ হাসিনার যে অগ্রযাত্রা, উন্নয়নের যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রাকে অব্যাহত রাখবেন।
পনেরো বছর ধরে উনি মহিলা আওয়ামী লীগের সভানেত্রী। আমাদের ফতেপুর থেকে ওনাকে পিছু টান দিতে চেয়েছিল, অদ্ভুত কথা বলে আমাদেরকে লজ্জিত করে রেখেছিল। আমাকে জিজ্ঞেস করেছিল তিন চারটে প্রতিষ্ঠান থেকে ওনার ইতিবৃত্তি কি, যেটা বাস্তবতা সেটা আমি বলেছি। আমি ওখানে শুধু একটি জিনিসও বলেছিলাম, নবাব সাহেব আমাদের ফতেপুরের সন্তান, ওনার আত্মীয় যিনি, ঠিক দিলেরা ইউসুফের আত্মীয় উনি।
চট্টগ্রাম উত্তর জেলা জাতীয় শ্রমিক লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ শামীম, ফতেপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তসলিম উদ্দিন হায়দার, শাহনেওয়াজ চৌধুরী মানিক, উপজেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগের নেতাসহ অসংখ্য রাজনৈতিক নেতাকর্মী এই গণসংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আর বাপর নাম আছে নুর আহমদ কেরানি। আর আলিয়া মূর্তিকে হত্যা আর বাপর আপন ভাই ন ব্যাকুণের শত্রু যেগো ষড়যন্ত্র করে তারা হয়তো আপন ভাই। যাক আত তো ইয়ে নাবার দলিল সহ আই দেখাইলাম তারারে যেগুলো হই এগুলোরে। আর বাপে দেখি দি মাইসুরে আশ্রয় দিয়ে দেয়। এই যে যারা আর আশেপাশে হিন্দু, এই যে সহপাড়ার হিন্দু, ইতার আর পর্যন্ত আরো ঘর আশ্রয় দিয়ে। এবং আর দেখিলাম আরো গরম দি পেট্রোল মারি বেলা দিয়ে গিয়ে জ্বালা দি বেলা দিয়ে গিয়ে আর বাপরা সবাই সবাই লাইন ধরিতে করে মানে এলে গুলি ধরি রই আর গুণ গাইয়ে পেট্রোল ডাইলতো এখান সাফর ছেলে যাইয়ের হদ দে আরা কিন্তু চাই রই জানালা দি হদ দুন আর এখন আর পাই ইতারা নামাজ্য উর্দু হতান মির্জা তো হই ইয়ার পরে দিয়ে আনি এরা এবার একখান ছবি আর গরম মধ্যে লটকাই দিয়ে সূর্য যেন পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, আল্লাহ যেন একজন আছে, ইয়েন এরকম একটা সত্য কথা।
চালক সমবায় সমিতির পক্ষ থেকে।